স্যার, আপনাদের এখানে এক অভিযুক্ত গ্রেপ্তার করেছেন, তো সেই বিষয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি গতকালকে সন্ধ্যার পরে আমাদের যে কৈলাসহরের আইসিপি আছে, ইমিগ্রেশন চেকপোস্ট, ওখান থেকে একটা লোককে সন্দেহজনকভাবে ধরে নিয়ে আসে। এই লোক, আহ, ওর নাম হচ্ছে রিপন দাস। রিপন দাস অ্যাকচুয়ালি কালকে বাংলাদেশ থেকে পাসপোর্ট মারফতেই ফিরছিলেন। ফেরার পথে ওনার যে লাগেজ বা বিলঙ্গিংস আছে এসব চেক করতে গিয়ে আরও এক্সট্রা একটা পাসপোর্ট ওর সঙ্গে পাওয়া গেছে, যেটা বাংলাদেশের পাসপোর্ট বলে দেখা যায়। তখন এক ব্যক্তির নামে দুই দুইটা পাসপোর্ট পাওয়াতে ওনাদের সন্দেহ হয়। এই সন্দেহের বশে আইসিপি ইনচার্জ হাবিলদার নিরঞ্জন মজুমদার, উনি কৈলাসহর থানাতে একটা অভিযোগ দায়ের করেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা আহ, রিপন দাসের এগেনস্টে একটা মামলা নথিভুক্ত করি আহ, এবং আমরা ইনভেস্টিগেশন শুরু করেছি। আদৌ জেনুইন কোনটা, এক ব্যক্তির against- এক ব্যক্তির একটাই পাসপোর্ট হতে পারে, একের অধিক নয়, যেটা আমাদের কনস্টিটিউশনে নির্দেশ দেওয়া আছে। তা এখন আমাদের দেখার ব্যাপার, আমরা ইনভেস্টিগেশন করে এটাই দেখবো যে কোনটা জেনুইন কোনটা ফেক।
রিপন দাসের বাড়ি কোথায় স্যার?
ওর বক্তব্য অনুসারে আহ, পানিসাগরের কোনো এক জায়গা, অগ্নিপাশা বলে একটা জায়গা, ওখানেই বাড়ি বলে ও বলছে। এটাও আমরা ইনভেস্টিগেশন করে দেখছি কোনটা সত্য।
আচ্ছা, এখন এটা তদন্ত শুরু করেছে। ঠিক আছে। তিনটা উইজার্ড তো।
তিনটে তুই
তিনটাই হোক, ঠিক আছে।
হ্যাঁ।
একটা ভ্যালিডিটি শেষ হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।